একটি ছোট গ্রামে থাকত এক গরিব লোক, নাম তার রমেশ। খেতে পেত না ঠিক মতো, কিন্তু ছিল সৎ, পরিশ্রমী আর শান্ত স্বভাবের মানুষ। সারাদিন অন্যের জমিতে কাজ করে যে রোজগার হতো, তাই দিয়েই কোনো রকম সংসার চালাত। তার স্ত্রী লতা সকালে তার ছোট্ট মাটির ঘরে চুলা জ্বলছিল, যেখানে লোহার কড়াইয়ে কিছু সবজি রান্না হচ্ছিল। হঠাৎ দরজায় ঠকঠক আওয়াজ শুরু হল।
আরে, এত সকালে এত জোরে জোরে দরজা পেটাচ্ছে কে?
দরজা খুলে বাইরে এসে দেখল জমিদার হরিপদ রাগান্বিত হয়ে দাঁড়িয়ে আছে, যে একজন লোভী ও সুদখোর ছিল। মানুষের কাছ থেকে দুই গুণ টাকা ফেরত নিত।
রমেশ, তোর নাটক বন্ধ কর, আমার টাকা ফেরত দেয়। কি বলেন জমিদার সাহেব, কাল আপনার সব টাকা দিয়ে এসেছি। এর আগে যা পাওনা ছিল তার হিসাবও দিয়ে দিয়েছি। টাকা পরিশোধ করতে দেরি করেছিস রমেশ, এখন তোকে পাঁচ গুণ টাকা দিতে হবে। বেশি কথা না বলে তাড়াতাড়ি আমার টাকা ফেরত দিবি। পাঁচ গুণ? এটা অন্যায় জমিদার সাহেব, আমরা কোনো রকম সংসার চালাই, এত টাকা কিভাবে দিব আমি? তোর নাটক বন্ধ কর রমেশ, যা বলছি তাই দিতে হবে, না হলে তোর ঘরে থেকে সব জিনিসপত্র নিয়ে যাব, মনে থাকে যেন।
এসব হুমকি দিয়ে হরিপদ জমিদার সেখান থেকে চলে যায়। তার চাকরকে সে বলতে লাগল,
এই রমেশ ভিখারিরা তো বড় সাহস, আমাকে না বলে একে ভালো করে শায়েস্তা করতে হবে, যাতে গ্রামের বাকি সব গরিব লোকেরা আমাকে ভয় পেয়ে থাকে।
আপনি ই বলুন, এই গরিব সময় কখন শেষ হবে আমাদের? প্রতিদিন দুবেলা রুটির জন্য কত কষ্ট করতে হয়। ভগবান কি আমাদের কষ্ট দেখেন না?
লতা, আমাদের জমিও নাই। অন্যের জমিতে কাজ করে যা রোজগার হয় তা দিয়েই চলা লাগে। এর ওপর ঋণের বোঝা। তুমিই বলো, আমি আর কি করব?
হ্যাঁ, আপনি তো কষ্ট করছেনই। একদিন এই দুঃখ কষ্ট দূর হবে, চিন্তা করো না।
রমেশ চুপচাপ বসে বসে চিন্তা করতে থাকে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে রমেশ প্রতিদিনের মতো গ্রামের মন্দিরের পাশে দিয়ে কাজে যাচ্ছিল।
প্রণাম পণ্ডিত, কেমন আছেন? শরীর সুস্থ আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ রমেশ, ভগবানের কৃপায় ভালোই আছি। ভগবানের আশীর্বাদ তোমার উপর সর্বদা থাকুক।
তারপর রমেশ তার কাজে চলে যায়। প্রতিদিনের মতো সে অন্যের জমিতে কাজ করতে থাকে, কিন্তু ওই দিন গ্রামের লোভী জমিদার হরিপদ এক কুবুদ্ধি করছিল।
সে তার বিরাট বাড়িতে তার চাকর গোপালের সাথে বসে কথা বলছিল।
গোপাল, আমাদের মন্দিরের যে সোনা গহনা আছে সেগুলো দেখে আমার লোভ এসে গেছে। কালকের মধ্যেই ওই সব সোনা আমার ঘরে চাই। আজ রাতে তুই গিয়ে ওগুলো চুরি করে নিয়ে আসবি। গ্রামের মানুষ আমাকে সম্মান করে, তাই আমার আরও টাকা পয়সা দরকার। কিন্তু মালিক, এ তো পাপ কাজ হবে। ভগবানের ঘর থেকে সোনা চুরি করা মহাপাপ। আরে মূর্খ, ভগবানের কি সোনা গহনা লাগবে নাকি? আসল ভগবান তো টাকা। মানুষের কাছে যত টাকা থাকবে তত ভালো লাগবে। আর গ্রামবাসী কি বলবে মালিক? যদি গ্রামবাসী জেনে ফেলে তাহলে কি হবে? এটাই তো মজা। গ্রামবাসীকে আমি বলবো ওই গরিব রমেশ মন্দির থেকে গহনা চুরি করেছে। ও প্রতিদিন মন্দিরের পাশ দিয়ে কাজে যায়, ও ছাড়া আর কেউ চুরি করবে না। হ্যাঁ মালিক, আমরা এই সুযোগটাই কাজে লাগাতে পারবো। ও প্রতিদিন মন্দিরের কাছে দিয়ে যায়, সবাই তাকেই সন্দেহ করবে।
গ্রামের মানুষ সবাই ঘুমিয়ে পড়েছে। গভীর রাত। হরিপদ জমিদার আর তার চাকর গোপাল মন্দিরে আসল। গোপাল মন্দির থেকে সোনা গহনা চুরি করে নিয়ে আসল। একটা কালো বিড়াল সেদিক দিয়ে যাচ্ছিল। মনে হচ্ছে এই বিড়াল যেন তাদের এরকম জঘন্য পাপের সাক্ষী হয়ে গেল। পরের দিন সকালে গ্রামের মানুষ সবাই জড়ো হল মন্দিরের সামনে। সবাই এরকম ঘৃণ্য চুরির ঘটনায় মাতামাতি করছিল।
এটা কিভাবে হলো পণ্ডিতজি? এটা তো বড় অন্যায়, পাপ কাজ। ভগবানের সোনা গহনা চুরি করে নিয়ে গেল।
পণ্ডিতজি, আপনি কি কাল রাতে কাউকে মন্দিরের আশেপাশে দেখেছেন?
আমি তো কাউকে দেখিনি কাল রাতে। এতদিন তো ঠিকঠাকই ছিল, কাল হঠাৎ চুরি হয়ে গেল কিভাবে বুঝলাম না।
আমার মনে হয় এ কাজ রমেশই করেছে। ও প্রতিদিন মন্দিরের পাশ দিয়ে যাওয়া আসা করে।
হ্যাঁ, রমেশ প্রতিদিন এদিকে আসা যাওয়া করে, কিন্তু রমেশ কি এরকম কাজ করবে? আমার তো মনে হয় না।
আরে পণ্ডিতজি, দিনকাল খারাপ, মানুষের মধ্যে কখন লোভ চলে আসে কে জানে।
হ্যাঁ, কাল রাতে আমি জমি দেখতে এদিক দিয়ে যাচ্ছিলাম। আমি দেখেছি রমেশ মন্দিরের ভেতর থেকে কি যেন নিয়ে যাচ্ছে। আমি তো বুঝতে পারিনি এগুলো সোনা গহনা রমেশ চুরি করে নিয়ে যাচ্ছে।
আরে এসব কি বলছো? আমি কোনো চুরি করিনি। এত বড় দোষ আমাকে দিও না, এত বড় পাপ আমি করতে পারি না।
আরে হ্যাঁ, গরিব মানুষ, টাকা পয়সার অভাব, চুরি করতেই পারে।
ভগবানকে ভয় পাও, এত বড় মিথ্যে অপবাদ আমাদের দিবেন না। আমরা গরিব হতে পারি, কিন্তু আমরা ভগবানের সোনা গহনা চুরির মতো ঘৃণ্য কাজ করতে পারি না।
কিন্তু গ্রামবাসী কোনো কথা বিশ্বাস করল না। সবাই তাদের দোষ দিতে থাকে।
রমেশ, তুই মন্দির থেকে চুরি করেছিস, এত বড় পাপ! তোর শাস্তি হলো তুই এই গ্রামে থাকতে পারবি না, এই গ্রাম ছেড়ে চলে যেতে হবে তোকে।
তারপর গ্রামবাসী সবাই তাদের তিরস্কার করতে লাগল। রমেশ আর তার স্ত্রী লতা বাধ্য হয়ে গ্রাম থেকে চলে যায়।
জঙ্গলের এক কোণে তারা বানালো ছোট্ট কুঁড়ে ঘর। দিনের পর দিন কেটে যাচ্ছিল কষ্টে, কিন্তু মন থেকে কখনো হারায়নি সৎ থাকার আশা।
এই জঙ্গল কত গহীন, আশেপাশে কোনো মানুষও নেই। এখানে আমরা কিভাবে থাকব?
চিন্তা করো না লতা, ভগবানের উপর ভরসা রাখো। এই কষ্ট একদিন শেষ হবে, বিশ্বাস রাখো।
হ্যাঁ, ঈশ্বর নিশ্চয়ই একদিন বিচার করবেন।
এভাবেই তাদের কয়েকদিন কাটে। একদিন সকালে রমেশ দেখল জঙ্গলের পথে একজন বৃদ্ধ সন্ন্যাসী এসে দাঁড়িয়েছেন।
বাবা, আসুন, একটু জল খান, পাশেই আমার ঘর আছে। <laughs> তুমি খুব সৎ মানুষ রমেশ, আমি জানি তোমার ওপর অন্যায় হয়েছে। আপনি জানেন, কিন্তু আমি কি করতে পারি এখন বাবা? গ্রামের সব মানুষ আমাকে চোর বলছে। আমি কিভাবে প্রমাণ করব আমি নির্দোষ? আজ রাতের পর তুমি এক কথা বলা বিড়ালের দেখা পাবে, ওই তোমার মুক্তির পথ দেখাবে।
এসব বলে সন্ন্যাসী বাবা হঠাৎ মিলিয়ে গেল। রমেশ বুঝতে পারল এসব ভগবানের আশীর্বাদ। পরের দিন সকালে রমেশ ঘর থেকে বের হয়ে দেখে একটা কালো বিড়াল তার ঘরের সামনে দাঁড়িয়ে আছে। রমেশ কালো বিড়ালের কাছে গেল।
আচ্ছা, তুমি কি সেই বিড়াল যার কথা সন্ন্যাসী বাবা বলেছিলেন? তুমি কি সত্যি কথা বলতে পারো? গ্রামের মানুষ আমাকে চুরির অপবাদ দিয়ে গ্রাম থেকে বের করে দিয়েছে। তুমি কি ওই রাতে দেখেছিলে আসল চুর কে ছিল? কে চুরি করেছে মন্দিরের সোনা গহনা?
হ্যাঁ, আমি কথা বলতে পারি। আমি জানি কে চুরি করেছে। তোমার গ্রামের জমিদার হরিপদ চুরি করেছে।
তুমি কি আমাকে সাহায্য করবে? তুমি আমার সাথে এসে গ্রামের মানুষদের এই সত্য কথা বলবে?
হ্যাঁ, আমি বলবো।
রমেশ বিড়ালকে নিয়ে গ্রামে মন্দিরে আসে। মন্দিরের পণ্ডিত আর গ্রামের মানুষের সামনে রমেশ বলতে লাগল, এই বিড়াল সব সত্য জানে, এই বিড়ালই সব সত্য বলবে, আসল চুর কে। শোনো গ্রামবাসী, আসল চোর রমেশ না। আমি নিজে দেখেছি মন্দিরে সোনা গহনা চুরি করেছে হরিপদ জমিদার আর তার চাকর। যদি তোমাদের বিশ্বাস না হয় তাহলে জমিদারের ঘরে গিয়ে দেখো, মন্দিরে স্বর্ণ পাবে।
আরে, বিড়াল কথা বলছে কি করে? চলো জমিদারের বাড়িতে গিয়ে দেখে আসি। এমনিতেই হরিপদ জমিদার আমাদের ধোকা দিয়ে যাচ্ছে অনেকদিন ধরে। গ্রামের মানুষের কাছ থেকে বেশি মুনাফা নিয়ে লুটপাট করছে।
গ্রামের মানুষ সবাই আশ্চর্য হয়ে যায় বিড়ালের কথা বলা দেখে। কিছু লোক জমিদারের ঘরে যায়, গিয়ে সেখানে মন্দিরের সোনা গহনা পেয়ে যায়। জমিদারকে নিয়ে আসে তারা মন্দিরের সামনে। সবাই বলতে থাকে, হরিপদ জমিদার চোর, হরিপদ জমিদার চোর। কিন্তু হরিপদ জমিদার চালাকি করে সব দোষ চাকরের ওপর দিয়ে দেয়।
আরে না না, আমি চুরি করিনি। এসব আমার চাকর গোপাল করেছে। আমি এসব কিছু জানি না।
আচ্ছা ঠিক আছে, যদি তোমরা চাও তো আমি এই চাকরকে শাস্তি দিয়ে দেব, কারণ এই গোপালই আসল চোর।
হরিপদ জমিদার সব স্বর্ণ মন্দিরে রেখে চাকরকে নিয়ে চলে যায়। গ্রামবাসী রমেশ আর তার স্ত্রীর কাছে ক্ষমা চায়। রমেশ আর তার স্ত্রী লতা তাদের ঘরে ফিরে আসে। তারপর হঠাৎ কালো বিড়ালটি এক সুন্দরী রমণীতে বদলে গেল। রমেশ আর তার স্ত্রী চমকে যায়।
হায় ভগবান, এ কি হল? বিড়াল থেকে এত সুন্দরী রমণী হয়ে গেল কিভাবে? তুমি কে?
হ্যাঁ রমেশ, আমি এক রাজকন্যা ছিলাম। এক অভিশাপে বিড়াল হয়েছিলাম। সৎ মানুষের উপকার করতে পারলেই মুক্তি পাব, এই ছিল শর্ত। তুমি সেই সৎ মানুষ রমেশ। তোমার উপকার করে আমি অভিশাপ থেকে মুক্তি পেলাম। তোমাকে আমি আশীর্বাদ দিতে চাই। বলো, তোমার কি চাই?
তুমি আমাকে আশীর্বাদ দাও, যাতে আর কষ্ট না পাই। আমাদের অভাবের জীবন যেন শেষ হয়ে যায়।
ঠিক আছে রমেশ, তোমরা যে বনে থাকতে সেই বনে একটা লাল ফলের গাছ আছে। ওই বনের গাছটার ফল খেও। সৎ মনে হলো খেয়ে যা চাইবে তাই পাবে।
এই বলে তরুণী আলোর ঝলকে মিলিয়ে গেল। রমেশ আর তার স্ত্রী লতা সেই বনে গাছের খোঁজে গেল। হঠাৎ তারা লাল গাছের দেখা পেয়ে গেল। রমেশ ও লতা গেল সেই গাছের কাছে। তারা ফল খেয়ে মনে মনে প্রার্থনা করল,
হে ঈশ্বর, আমাদের কষ্ট দূর করো।
তারা গাছকে ধন্যবাদ দিয়ে সেখান থেকে চলে আসে। তারপর তারা বাড়িতে এসে দেখল তাদের ঘর দালানে বদলে গেছে, সোনায় ঝলমল করে উঠল। রমেশ ধনী হয়ে গেল, কিন্তু মন থেকে ঠিকই বিনয়ী রইল। সে গ্রামের মানুষকে সাহায্য করে, মানুষ তাকে সম্মান করতে থাকে। এসব দেখে হরিপদ জমিদার হিংসায় জ্বলতে থাকে। সে তার চাকরকে বলল,
গোপাল, এই গরিব রমেশ এত তাড়াতাড়ি কিভাবে ধনী হয়ে গেল? নিশ্চয়ই এর পেছনে কোনো রহস্য আছে। তুই রমেশকে চোখে চোখে রাখবি, খবর নে কিভাবে সে এত বড়লোক হচ্ছে।
জমিদারের কথা মতো গোপাল রমেশের উপর নজর রাখতে থাকে। একদিন রমেশ ওই ফল গাছের পাশে গিয়ে কথা বলছিল। তার পিছু পিছু চাকর গোপাল এসে সব শুনে ফেলে। সে জমিদারের কাছে গিয়ে সব খুলে বলল।
মালিক, আমি সব দেখেছি। রমেশ ওই গাছের ফল খেয়েছে। ওই গাছের ফল খেয়েই সে বড়লোক হয়েছে।
সত্যি বলছিস? তাহলে চল ওই গাছের কাছে। ওই গাছের ফল খেয়ে আমি রমেশের চেয়ে আরও বেশি বড়লোক হব। আমার কাছে তো আগে থেকেই টাকা পয়সা আছে। তুই কুড়াল নিয়ে আয়, আজ ওই গাছ কেটে সব ফল খেয়ে নেব। গাছ কেটে ফেললে রমেশ আর বড়লোক হতে পারবে না।
এই বলে হরিপদ জমিদার আর তার চাকর গোপাল ওই গাছের কাছে এসে দাঁড়াল। জমিদার গোপালকে গাছ কাটতে বলল, কিন্তু চাকর গাছ কাটতে গেলেই হঠাৎ গাছটা ভয়ঙ্কর আওয়াজে জেগে উঠল আর বজ্রপাত নেমে এলো। দুজনেই মুহূর্তে নিঃশেষ হয়ে গেল। এরপর রমেশ আর লতা সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলেন। তারা সেই সোনার গাছকে পবিত্র মনে করতেন, কখনো লোভ করেননি। সত্য আর সততা, এটাই মানুষের সবচেয়ে বড় সম্পদ।